শুভ janmashtami র অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাদেরকে। আর janmashtami মানেই তো গোপু সোনার জন্মদিন ঘরে ঘরে পালিত হয়, তার সাথে কিন্তু আমার বাড়িতে লোকনাথ বাবারও জন্মতিথি পালিত হয়। আমি এখন লোকনাথ বাবার জন্যই ভোগ রান্না করছি, মানে একসাথেই করছি। সকালে হচ্ছে লোকনাথ বাবার পুজো মানে দুপুরবেলা, আর সন্ধ্যায় হচ্ছে রাধাকৃষ্ণের পুজো। তো রাধাকৃষ্ণের পুজোর ভিডিওটা তোমাদের এর সাথে অ্যাড করিনি, বড় হয়ে যাবে বলে পরবর্তী ভিডিওতে দেবো। আর এটা হচ্ছে শুধুমাত্র লোকনাথ বাবার পুজোর দিচ্ছি। তো এক এক করে একা হাতেই সব করে নিচ্ছি ভোগের আয়োজন। তো হয়ে গেছে অলরেডি লুচি, মালপোয়া, তালের বড়া, খিচুড়ি বসিয়ে দিয়ে এসে আলুর দমের আলু কাটছি আর কি। মানে একা হাতেই বাটা কাটা যেভাবে মানে হয় একার হাতে। সমস্ত রান্না আমার হয়েও গেছে দুপুরের মধ্যে। এখন ওই চিড়ে, মুরকি, বাতাসা, মিছরি যেগুলো বাবাকে ভোগ দেওয়া হয় শুকনো, সেটাই একটু গুছিয়ে নিচ্ছি। আর তারপরে হচ্ছে বাবাকে তো এবার পুজো দেওয়ার বাবা ভোগ টোগ সব রেডি হয়ে গেছে। ভোগের মধ্যে করেছি তোমার হচ্ছে খিচুড়ি, আলুর দম, লুচি, পায়েস, সুজির নাড়ু, তারপরে তোমার মালপোয়া, তালের বড়া, তাল ক্ষীর, ব্যাস ওই পর্যন্তই, আর করে উঠতে আমি পারিনি। আর এবার তো মিষ্টি, দই, সন্দেশ, অমৃতি এগুলো তো বাবার প্রিয়, সেগুলো মিছরি এগুলো তো কেনাই আছে, মানে আমি যেটুকু করতে পেরেছি ওইটুকুই। তারপরে যথারীতি বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে গঙ্গার জলে স্নান টান করিয়ে, যেরকম বাবার মানে স্নান করানোর পর তোমার পৈতে দেওয়া, তারপরে তোমার ফুলের মালা পরানো, চন্দন টন্দন পরিয়ে বাবাকে নিজের মতো করে, কারণ বাবার তো কোনো নিজস্ব মন্ত্র নেই, বাবা নিজেই বলে গেছে পাঁচালিতে যে বাবার কোনো মন্ত্র নেই, বাবার নামই হচ্ছে। সত্যি আমি বাবাকে ডেকে না অনেক বিপদ থেকে একদম মানে দেনান দেন আমি উপকার পেয়েছি, মানে সেই বিপদ থেকে উদ্ধার হয়ে গেছে। সেই উদ্ধার হওয়ার পর থেকেই কিন্তু বাবা আমার ঘরে রয়েছে। তো যাই হোক, এক এক করে বাবার জন্য ভোগ সব থালায় সাজিয়ে নিয়েছি এবং তারপরে হচ্ছে তোমার বাবার কাছে একটুখানি নিবেদন করলাম। আর এখানে মহাদেবের জন্য সাজিয়ে নিয়েছি, কারণ মহাদেবও তো আগে পুজো করতে হয়। আর আমার একটা অভ্যাস হচ্ছে এরকম ঠাকুরের সামনে থালা ধরে মানে নিবেদন করা, তারপরে মানে এমনি রেখে দিই, আর শেষ পর্যন্ত জলটাও খাইয়ে দেওয়া। এটা আমার কি অভ্যাস জানি না, মনে হয় নিজের হাতে এত কষ্ট করে রান্না করলাম, বাবার কাছে একদম বাবার মুখ পর্যন্ত পৌঁছে দিই। জানি না এটা বদ অভ্যাস কিনা, বাট আমি বরাবরই করে আসি। তো এরকম বাবাকে এইভাবেই খাইয়ে দিই, জানি না এটা হয়তো অনেকে খারাপ ভাববে, খাইয়ে জল খাওয়া পর্যন্ত একদম শেষ করে দিই। যাই হোক, এর মধ্যে আমার আরতিও হয়ে গেছে, আরতি টারতি করে নিয়েছি। এরপর পাঁচালি পড়লেই মোটামুটি পুজো শেষ হয়ে যাবে। তারপরে হচ্ছে রাধাকৃষ্ণের পুজোর প্রস্তুতি শুরু হবে এবং রাধাকৃষ্ণের পুজোটা হচ্ছে বেশ জাঁকজমক করে হয়, সেটা ব্রাহ্মণ ডেকে করানো হয়। তো সেটার ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার লোকনাথ বাবার ছোট্ট করে আমি ঘরে যেভাবে বাবাকে পুজো করি, যেভাবে ভোগ নিবেদন করি, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জয় বাবা লোকনাথ।